গৌসে পাকের কারামত পাক হচ্ছে, গৌসে পাক তিনি যখন আল্লাহ তাআলার ডাকে, ওই আল্লাহ তাআলার ডাকে চলে গেলেন, এই বাহজাতুল আসরার কিতাবের ভিতরে অনেক ওলি আউলিয়া, আর গৌসে পাক যখন তিনি আল্লাহ তাআলার ডাকে চলে গেলেন, পর্দায় চলে গেলেন, পরলোক গমন করলেন, চলে যাওয়ার পরে অনেক ওলি আউলিয়া সে গৌসে পাকের দরবারে আপনার মনে করেন যে জিয়ারত করে, খেদমত করে। একদিন একজন আল্লাহর ওলি গৌসে পাকের দরবারে আসলেন। আসার পরে তিনি তাহলে কাশফের মাধ্যমে গৌসে পাকের সাথে কথা বলার একটা সিদ্ধান্ত নিলেন যে আমি গৌসে পাকের কাশফের মাধ্যমে, কাশফের স্বপ্নের মাধ্যমে, কাশফ কিন্তু সত্য, কাশফ সত্য যেমন কাশফর যে কারামত এটা সত্য। আপনারা অনেকেই শুনেছেন আবু জাহেলের ভাই আবু লাহাব যখন মারা যায়, একটা বুখারী শরীফের হাদিস আসছে, হযরত আব্বাস একটা স্বপ্নে দেখেছিল যে আবু লাহাব একটা স্বপ্নে দেখছিল যে তিনি সপ্তাহে প্রত্যেক দিনে তার আযাব হয়, কিন্তু একটা দিন আযাব হয় না। এটা বুখারী শরীফের হাদিস। কোন দিন? সোমবার দিন। এটা কাশফের মাধ্যমে দেখা, স্বপ্নের মাধ্যমে হাদিস। এটা কি স্বপ্নে দেখছিল তিনি যে আবু লাহাব যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে জন্মগ্রহণ করে আসলো সোমবার দিন, একজন দাসী খালি আজাদ করছিল, সে আজাদ মানে মুক্ত, মুক্ত করার উসিলায় ওই দিন যে ডান এই আঙ্গুলে শাহাদত আঙ্গুল দিয়ে মুক্ত, তুমি আজকে মুক্ত, যাও চলে যাও, তুমি আজকে আজাদ মুক্ত। এই মুক্ত বলার খাতিরে ওই সোমবার দিন তারা আজাব হয় না, ওই আঙ্গুলের ভিতর দিয়ে পানি বের হয়, ওই পানি খেয়ে ওই তৃপ্তি নিবারণ করে। বলেন সুবহানাল্লাহ। এটা কিন্তু কাশফ ছিল, এটা কি ছিল? স্বপ্ন ছিল। স্বপ্নের মাধ্যমে হাদিস, এটা বুখারী শরীফের ভিতরে আসছে। সেই কাশফ দেখার জন্য একজন আল্লাহর ওলি গৌসে পাকের দরবার পাকে এসে দোয়া দরুদ পড়ে গৌসে পাকের দরবারে শুয়ে পড়ছে, যে কাশফের মাধ্যমে গৌসে পাকের সাথে কথা বলবে আজকে, বুঝছেন না? কাশফের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে গৌসে পাকের সাথে কথা বলবে, এরকম একটা ইরাদা নিয়ে দোয়া দরুদ পড়ে গৌসে পাকের স্বপ্নে দেখার জন্য তিনি শুয়ে পড়ছেন, ঘুমাই গেছেন, মাজার পাকের পাশে ঘুমাই গেছেন। ঘুমাই যাওয়ার পরে ঠিকই গৌসে পাক স্বপ্নের ভিতরে চলে আসে, বলেন সুবহানাল্লাহ। বড় হুজুর পাক কিবলা তো আমাদের স্বপ্নের মাঝে আসে না? অনেকের কথা কয় না দিই, আসে না? বর্তমান মালিক পাকও আসে, বলেন সুবহানাল্লাহ।
তাকবীর,
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া হাসান। বর্তমান মালিক পাক আমাদের স্বপ্নের ভিতরে আসে, আসে কিনা? সেইভাবে ওই আল্লাহর ওলি গৌসে পাকের স্বপ্নে দেখার জন্য তার মাজার পাকের পাশেই ঘুমাই গেলেন দোয়া দরুদ করে। যখন দোয়া দরুদ করে ঘুমাই গেলেন, স্বপ্নের মাঝে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী গৌসে পাক আলাইহিস সালাম তিনি চলে আসছেন। চলে আসার পরে তিনি জিজ্ঞাসা করতেছেন, ইয়া বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী, আমার একখানা প্রশ্ন আছে, প্রশ্ন খানা যদি কিছু বলতেন এই গুনাহগার মনের আশাটা তৃপ্তি হইতো, মনের আশাটা মিটতো আমার। যে গুনাহগার আপনার স্বপ্নে দেখার জন্য আমি অনেক ই করেছি, আশা করেছি যে আপনার স্বপ্নের মাধ্যমে যে আপনাকে যেন পাই, আমার মনের একটা আশা, আশা যেন পূর্ণ হয়। তিনি বললেন কি আশা বলো? তিনি বলতেছেন, ইয়া বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী, যখন আপনাকে কবরের ভিতরে রাখা হলো তখন মুনকার নাকির থেকে আপনি নিষ্কৃত বা উদ্ধার পাইলেন কেমন? দেখেন, স্বপ্নের মাধ্যমে গৌসে পাকের সাথে কথা হচ্ছে যে মুনকার নাকির যে কবরের ভিতরে 40 কদম যাওয়ার পরে প্রত্যেকের কদমে কবর আসে কিনা? চলে আসবে, তাই না? আমাদের কবরের ভিতরেও আসবে, আমাদের কবরের ভিতরে আসবে, কিন্তু গৌসে পাকের একটা ওয়াদা আছে, ওয়াদা নিয়েই আমাদের কবরের ভিতরে আসবে, সকলের কবরে আসবে, আমাদের কবরের ভিতরে আসবে। কিন্তু গৌসে পাকের সাথে ওয়াদা আছে একটা, সকলের জন্য না, কাদরিয়া তরিকা আলাদের জন্য ওয়াদা আছে। ওয়াদা গৌসে পাক করিয়েছিল যে আমার যারা মুরিদ হবে, মোতেকাত হবে, আমার ভালোবাসার লোক হবে, আর তাদের কবরে যাবে, আমার তাদের কোনো সওয়ালের জবাবই করবে না তুমি। আমার যারা মুরিদ হবে, মোতেক হবে, ভালোবাসার লোক হবে, আমাকে মুরিদ হতে পারে না এ কোনো ব্যক্তি, কিন্তু আমাকে ভালোবেসেছে, ভালোবেসে ইন্তেকাল করেছে, মহব্বত করেছে, তার কবরের ভিতরে যদি কিন্তু তার কবরে কোনো সালের জবাবই করতে পারবে না। এটা গৌসে পাকের হুকুম, এ গৌসে খোদা কা হুকুম হে, এ গৌসে খোদা হে কা হুকুম হে। এখন দেখেন, যখন কাশফের মাধ্যমে কথা হচ্ছে, বলে যে তোমার প্রশ্নটা করা ভুল হয়েছে, বলতেছে গৌসে পাক বলতেছে তোমার প্রশ্ন করা ভুল হয়ে গেছে, তুমি বলো মুনকার নাকির আমার থেকে নিষ্কৃত পেল কিভাবে, মানে আমার থেকে উদ্ধার পেল কিভাবে?
তোমার প্রশ্নটা করা ভুল আছে, মানে বললাম তোমার প্রশ্নটা করা এরকম প্রশ্ন করো যে প্রশ্নটা তুমি এইভাবে করো, আমার থেকে মুনকার নাকির কিভাবে নিষ্কৃত বা উদ্ধার পেল। তখন বলতেছে গৌসে পাক বলতেছে, যখন আমার কবরে মুনকার নাকির আসে, মুনকার নাকির আসার পরে আমাকে বলতেছে আপনার রবকে, আপনার ধর্ম কি, আপনার নবীকে, এইভাবে যখন প্রশ্ন করতেছে তখন গৌসে পাক উত্তর দা বলল, প্রশ্ন করলে উল্টা প্রশ্ন করলো মুনকার নাকিরের কাছে যে আপনি কি মুসলমান আছেন? দেখেন
আল্লাহ।
গৌসে পাক প্রশ্ন করলো মুনকার নাকিরের কাছে, আল্লাহর ফেরেশতার কাছে যে আপনি কি মুসলমান আছেন? তখন ওই মুনকার নাকির বলে, হ্যাঁ আমরা মুসলমান। তো মুসলমান হলে প্রথমে মুসলমানদের প্রথমে কথা হবে সালামের মাধ্যমে, আসসালামু আলাইকুম। কই সালাম কালাম তো হলো না, মুসাফা তো হলো না। মুসলমানদের সালামের মাধ্যমে কালাম হবে না। সর্বপ্রথম মুসলমানদের দেখা হলে কি করতে হবে? এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দেবে, আসসালামু আলাইকুম। আমরা পীর ভাই মুসলমান আর এক মুসলমানকে সালাম দেই কিনা? উল্টা দেখেন মুনকার নাকিরকে আটকাই ফেলছে। গৌসে পাক কবরের ভিতরে বলতেছে, যদি তুমি মুসলমান হতে সালাম দিতে, তুমি মুসলমানের সালাম দিতে, তুমি তো আমার সাথে মুসাফা তো করবে। মুসাফা যখন মুসাফা করতে আসে, গৌসে পাক দুজনে হাত ধরে বসে, হাত ধরে বসে, হাত ছাড়ে না, ছাড়ে না, ছাড়তেই পারতেছে না। গৌসে পাক একটু ছুটবে তো ছুটতে পারতেছে না, হাত তার দুই হাত ধরে বসে। তখন গৌসে পাক উল্টা প্রশ্ন করে বসলো, যখন আল্লাহ তাআলা ওই বারে ইলাহি খোদা তাআলা ওই জাল্লে জালালু আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে মানব সৃষ্টি করতে চাইছিল, তোমরা বাধা দিয়েছিলে কিসের জন্য? আল্লাহর হুকুম বরখিলাপ করতে চাইছে, আল্লাহ যেটা হুকুম করছে ওইটাই করতে হবে, তোমরা বাধা দিয়েছিলে কিসের জন্য? আল্লাহ মানব সৃষ্টি করবে, তোমরা বাধা দেওয়ার কে? তোমরা বাধা দিয়েছিলে কেন সেটা বলো। আল্লাহ করবে মানব সৃষ্টি, তোমরা কিসের জন্য বাধা দিয়েছে? হে আল্লাহ, কোরআন পাকের ভিতরে আসছে, আল্লাহকে ফেরেশতারা বুঝাইতেছে, আল্লাহ এর আগে আপনি জিন তৈরি করছেন, তারা পৃথিবীতে মারামারি কাটাকাটি রাহাজানি করছে, ফেরেশতারা আল্লাহকে বুঝ দিছে, কোরআন পাকের এটা আয়াত।
হে আল্লাহ, আপনি জিন সৃষ্টি, মানব সৃষ্টি থেকে জিন সৃষ্টি করছেন, মারামারি কাটাকাটি, একজন আজকে ধনকে ধরে মারে, আর একজনের ধন সম্পদ লুটে নিয়ে চলে যায়। আল্লাহ মানব সৃষ্টি করে না, তারাও পৃথিবীতে এসে মারামারি কাটাকাটি করবে, একজনের ধন সম্পদ নিয়ে লুটে খেয়ে ফেলবে। দেখেন আল্লাহকে যুক্তি শিখায়, কার যুক্তি দেয়? আল্লাহর যুক্তি দিতে কে? ফেরেশতারা। খেয়াল করছেন? আল্লাহ করবে মানব সৃষ্টি, আল্লাহকে যুক্তি দেয় ফেরেশতারা। আল্লাহ মানব সৃষ্টি করেন না, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, রাহাজানি করবে, একজনের সম্পদ লুটে খাবে। খবরদার আল্লাহ মানব সৃষ্টি করেন না, আল্লাহ মানব সৃষ্টি করা দরকার নাই, আমরাই তো আল্লাহ আপনার ইবাদত করি। ওরা এইভাবে বলতেছে ফেরেশতারা যে হ্যাঁ আল্লাহ, আমরা তো আল্লাহ আপনার ইবাদত করতেইছে, মানব সৃষ্টি করার কি দরকার আছে? দরকার নাই, মানব সৃষ্টি করেন না, এইভাবে ফেরেশতারা বলতেছে। তখন গৌসে পাক যখন আটকায় ধরলো, তখন ছুটবে কি করে? তখন গৌসে পাকের কাছে বলতেছে, আমাদের একজনকে ছাড়িয়ে দেন, আমাদের যারা লিডার আছে তাদের কাছে শুনে আসি, আমরা তো জানি না তারা কি বলে, ওই কথাটা শুনে আসি। এখন মুনকার বা নাকির একজনকে ছাড়া হলো, ছাড়ার পরে ফেরেশতাদের যে লিডার আছে, নেতা আছে, তাদের সাথে সলা পরামর্শ শুরু করে দিছে। একজনের কবরে গেছি, আমাদেরকে আটকায় ফেলাইছে প্রশ্ন করে, প্রশ্নের উত্তরটা কি জবাব দাও। ফেরেশতাদের লিডারের কাছে গেছে, যে ফেরেশতাদের লিডারের কাছে যা বলতেছে যে আল্লাহ যে মানব সৃষ্টি করে চাইছিলাম, আমরা বাধা দিছিলাম, বাধা দিছিলাম কিসের জন্য, এটা কি কারণে, এর উত্তর চাইছি। এখন তো ফেরেশতাদের লিডারও তো সেটা বলতে পারে না, ফেরেশতাদের লিডারও বলতে পারে না। এখন কি করবে? হতভম্ব খায়া গেল। এখন সকল ফেরেশতা মণ্ডলী ওয়া মালাইকাতিহি, সকল ফেরেশতা, সকল ফেরেশতাগণ আল্লাহ তাআলার দরবারে, দরবারে ইলাহিতে প্রশ্ন করো, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার এক উম্মতের কবরে গিয়েছি, সে এই প্রশ্ন করছে যে আমরা যে আপনি মানব সৃষ্টি করে চাইছিলেন, মানব সৃষ্টি করার সময় কিসের জন্য বাধা দিয়েছিলাম, তার উত্তরটা কি? আমরা তো জানি না, কোনো ফেরেশতারাই বলতে পারতেছি না। তখন আল্লাহ তাআলা বলল, আমার পেয়ারা মাহবুব আছে, পেয়ারা বন্ধু আছে, তার কাছে তোমরা গিয়ে ক্ষমা চেয়ে বসো, কারণ যে প্রশ্ন করতে পারে তার কাছে উত্তর আছে। যে তোমাদেরকে প্রশ্ন করে আটকাই দিতে পারে তাকে সাধারণ ভেবো না, সে কিন্তু সাধারণ না। যে ফেরেশতাদেরকে প্রশ্ন করে আটকাই দিতে পারে সে কি সাধারণ? আল্লাহ তাআলা বলল, তোমরা যে আমার ওই মাহবুবের কাছে, আমার পেয়ারা বন্ধুর কাছে গিয়ে ক্ষমা চাও।
এটা কে বললো? আল্লাহ বলে দিছে সরাসরি। আমার ওই বন্ধুর কাছে যে ক্ষমা চাও, যে আমরা জানি না, আমাদেরকে মাফ করে দেন। তখন ফেরেশতা আসে, ওই মুনকার নাকির এসে বলল যে আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ যারা ছিল আমরা তো জানি না এটা, আপনার কাছে আমরা মাফ চাই, আমরা এই প্রশ্ন জানি না, আমাকে ক্ষমা করে দেন। এটা ফেরেশতারা বলে চলে গেল। তারপরে বললো, একটা কথা বললো, আমার যারা মুরিদ হবে, মোতেকাদ হবে, মহব্বতকারী হবে, যারা তাদের যাদের কবরের ভিতরে ঢুকবে, ওই ঢুকার পরে আমার যারা মুরিদ মোতেকাদ এতেকাদ যারা যারা হবে, তাদের কবরের ভিতরে কোনো সওয়ালের জবাবই নেবে না, সব সওয়ালের জবাবই নেবে না, প্রশ্নই করবে না। দেখেন, এটা কিন্তু কাশফের মাধ্যমে দেখা। তারপরে ওই অলিকে বলতেছে যে শোনো, আমি নিষ্কৃতি পেলাম কি, ওরা আমার কাছ থেকে কিভাবে নিষ্কৃতি পেল দেখো। আমি প্রশ্ন করে বলছিলাম, আমি প্রশ্ন করছিলাম, দেখো আমার কাছ থেকে ওরা নিষ্কৃত পেল কিভাবে। কাশফের মাধ্যমে এটা দেখানো হলো। দেখার পরে তারপরে ওনার ঘুম ভেঙে গেল। যে কারামত পাকটা বলা হলো, দেখেন গাউসে পাকের মুরিদের কত ক্ষমতা, অল্প একটু বলি, এই কথাটা বলেই শেষ করে দেবো। যারা গাউসে পাকের মুরিদ হবে তাদের কি ক্ষমতা, পাওয়ার, মর্যাদা আছে, সেই সম্পর্কে নয় শরীফে এক দুটো কথা বলছিলাম। গাউসে পাকের মুরিদের ক্ষমতা, গাউসে পাকের বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারা যারা মুরিদ হবে, মুরিদের ক্ষমতা এত পাওয়ার হবে, অন্য তরিকাতের ওলিদের সমান হবে। গাউসে পাকের একজন মুরিদ হবে, অন্যদের তরিকাতের পীরের সমান হবে। মনে হচ্ছে গাউসে পাকের একজন মুরিদ, আসলে এর ভিতর।